নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ওরিয়া খিচুড়ি রেসিপি। ওরিয়া খিচুড়ি নামটা শুনে আপনারা বুঝতে পারছেন এটা উড়িষ্যার একটা রান্না, যেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ওরিয়া খিচুড়ি বানানোর জন্য এখানে আমি নিয়েছি এক কাপে চার ভাগের তিন ভাগ গোবিন্দভোগ চাল। চালটাকে ভালো করে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখে দেব। এখানে নিয়েছি সোনা মুগের ডাল। যতটা পরিমাণ চাল নিয়েছি ঠিক ততটা পরিমাণেই আমি ডালও নিয়েছি। এবার ডালটাকে ভেজে নেব। গ্যাসে বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান। এই ফ্রাই প্যানের মধ্যে ডালগুলোকে দিয়ে দিলাম। ডালটা থেকে যখন ভাজা ভাজা গন্ধ বেরোবে তখন নামিয়ে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, এবার ডালটাকে নামিয়ে নিচ্ছি। আমি এখানে মেজারিং কাপ মেপে নিলাম, আপনারা ওজন হিসাবে নেবেন, তবে খেয়াল রাখবেন হয় সমান পরিমাণ না হয় ডাল একটু বেশি, এইভাবে আপনারা নিতে পারেন। ডালটা নামিয়ে নিয়ে ভালো করে ধুয়ে ডালটাকেও আমি তিরিশ মিনিট ভিজিয়ে রেখে দেব। এবারে চাল আর ডাল দুটোরই জল ঝরিয়ে নেব। চাল আর ডাল দুটোকে একসঙ্গে করে জল ঝরিয়ে নিলাম। এবার একটা প্লেটের মধ্যে চাল আর ডালটাকে দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে শুকিয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো অল্প সাদা তেল। সাদা তেল গরম করে এর মধ্যে আমি কিশমিশ আর কাজুগুলোকে ভেজে তুলে নেব। কিশমিশ আর কাজুগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি।
কিশমিশ আর কাজুগুলোকে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো তেল। পরিমাণ মতো তেল এই জন্যই বললাম, যেহেতু অনেকেই আছেন যারা তেল কম খান, সেই জন্য আমি পরিমাণ মতো তেলটা বললাম। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা, কয়েকটা ছোটো এলাচ, দারচিনি, কয়েকটা লবঙ্গ। ফোড়নটা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি চাল আর ডাল দিয়ে দেব। এই সময় গ্যাসটাকে লো ফ্লেমে রেখে দিয়েছি। এবার লো হিটেই চাল আর ডালটাকে দু থেকে তিন মিনিট ভেজে নেব। চাল আর ডালটাকে দু মিনিট মতো ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কোরানো নারকেল। কোরানো নারকেল দিয়ে নাড়াচাড়া করে নেব। চাল আর ডালের সাথে নারকেলটাকে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব দুই স্পুন হলুদ গুঁড়ো, দেব স্বাদ মতো চিনি। আর আমি এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা অপশনাল, নাও দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটাকে মিশিয়ে নেব। কাজু আর কিশমিশটাকে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব গরম জল। এখানে আমি তিন কাপ মতো গরম জল দেব। চাল ডালের পরিমাণের থেকে কিছুটা বেশি জল দেব। জল দিয়ে নেড়ে দিচ্ছি। এবারে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। ঢাকা খুলে চাল ডাল কতটা সেদ্ধ হয়েছে দেখে নিচ্ছি।
চালটা এইভাবে সেদ্ধ হয়েছে আর ডালটাও এইভাবে সেদ্ধ হয়েছে। বেশি গলে গেলে কিন্তু এই খিচুড়ি খেতে ভালো লাগবে না। খিচুড়িটাকে নাড়াচাড়া করে লো হিটে আরও দু থেকে তিন মিনিট রেখে দেব। এবার তিন মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন জায়ফল গুঁড়ো আর দেবো এক টেবিল চামচ ঘি। ঘি আর জায়ফলের গুঁড়োটা দিয়ে আমি নাড়াচাড়া করে দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। ঢাকা খুলে আমি দেখিয়ে দেবো খিচুড়িটা কতটা ঝরঝরা হয়েছে। এভাবে ওড়িয়া খিচুড়ি বানিয়ে আপনারা যে কোনো কিছু দিয়ে খেতে পারেন, যেমন পনিরের কোনো সবজি নিতে পারেন বা ভাজা বা আলুর দম।